Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভালো মানের বেতন আছে, প্রায় কুড়ি থেকে একুশ হাজার টাকা আপনার স্যালারি আছে। তো সেরকম একটা কাজের আপডেট নিয়ে এসেছি। চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ Genuine job News মতো একটা ছোট্ট চ্যানেল চেষ্টা করছে ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার, এবং আজও নিয়ে এসেছে একটা ভালো মানের বেতনের কাজের আপডেট। যাদের কাজটা দরকার অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, এবং যারা যারা মনে করছেন কাজটি করবেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। তো যেটা আছে সেটা স্কিপার প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ আছে, যেখানে বেতন আছে ভালো মানের। তো যেখানে ডিউটি আছে আপনার বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। এই যে ডিউটিটা এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে, এটা রোটেশনাল ডিউটি হয়, রোটেশনাল চেঞ্জ হয়। তো যারা কাজটি করবেন তারা করতে পারেন। এখানে আপনার এই যে বারো ঘন্টা ডিউটি, পুরো ডিউটি হয় না, কাজের মধ্যে আপনার প্রচুর পরিমাণে রেস্ট আছে। তো চাইলে কাজটি করতে পারেন আপনি। এখানে কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেটাতে আপনি থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং যেখানে অনেকেই থাকছে, আপনারাও চাইলে থাকতে পারবেন। এখানে যেটা আছে ক্যান্টিন ফ্যাসিলিটি, ডিউটি চলাকালীন কোম্পানি থেকে একটা কুপন দেয়, যেটা দশ টাকার বিনিময়ে একটা কুপন থাকে, সেই কুপনে আপনি ডিউটি চলাকালীন খেতে পারবেন। যেমন ধরুন আপনার দেখা গেলো দিনের দুপুরবেলা দিনে ডিউটি আছে, যেটা সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আপনার ডিউটি আছে। তো সেখানে লাঞ্চ টাইম যেটা আছে আপনার দুপুরের খাবারটা, সেখানে দশ টাকার কুপনের বিনিময়ে আপনি দুপুরের খাবারটা পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ দশ টাকার বিনিময়ে। এবং রাত্রে খাবারটা আপনাকে চাইলে রান্নাবান্না করে খাবেন, এবং না হলে আপনি হোটেল থেকে, হোটেল আছে আশেপাশে, চাইলে হোটেল থেকেও কিনে খেতে পারেন। এবং নাইটে যে সিস্টেমটা, রাত্রে আটটা থেকে রাত সকাল আটটা পর্যন্ত ডিউটি হয়, যেটা নাইট শিফট। এখানে নাইট শিফটে আপনি চাই আপনার কোম্পানি থেকে যেটা আছে সেটা দশ টাকার কুপনের বিনিময়ে আপনাকে খাবার দিচ্ছে, যেখানে আপনি খেতে পারবেন। এবং যেটা আছে কোম্পানি থেকে ভালো মানের বেতন আছে, যেটা হেল্পার পোস্ট কোম্পানি, যেটা যারা অপারেটর আছে সেই অপারেটরের হেল্পার যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে বেতন আছে স্টার্টিংয়ে পাঁচশো তিরিশ টাকা। এবং যেটা আছে গ্যাস কাটার, গ্যাস কাটারের স্যালারি আছে আপনার সাতশো তিরিশ টাকা। এবং যেটা আছে আপনার সেটা হলো যে ক্রেন অপারেটর, যে যারা ক্রেন গাড়ি চালায় সেই অপারেট, তাদের অপারেটর যারা হয় তো তাদের স্যালারি আছে ছশো তিরিশ টাকা পার ডে হিসাবে। তো রোজ হিসাবে আপনি হেল্পারে পাঁচশো তিরিশ, গ্যাস কাটারে সাতশো তিরিশ এবং ক্রেন গাড়ির অপারেটরে আপনি ছশো তিরিশ টাকা ইনকাম করতে পারছেন। তো আপনার স্টার্টিংয়ে এরকম স্যালারি দিচ্ছে, পরবর্তীতে আপনি কাজ শিখে যাওয়ার পর বা প্রতি বছর অন্তর আপনার স্যালারি বাড়ায় এবং আলাদাভাবে পিএফ এবং ইএসআই সব কিছুর ফ্যাসিলিটি থাকছে। কোম্পানি থেকে আপনার যেহেতু রুমটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছে, আপনার ডিউটি বারো ঘন্টা আছে এবং এখানে যেটা আছে আপনার স্যালারি দিচ্ছে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে আপনি ফুল স্যালারি পেয়ে যাচ্ছেন।
এছাড়া আপনি চাইলে সপ্তাহে আপনি অ্যাডভান্স নিতে পারবেন, যেখানে এক হাজার টাকা প্রতি সপ্তাহে আপনার অ্যাডভান্স দিচ্ছে, যেখানে আপনি এক হাজার টাকা করে অ্যাডভান্স নিতে চাইলে নিতে পারবেন, না হলে নেওয়ার দরকার নেই। এখানে বয়স যেটা লাগছে আপনার আঠেরো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, আঠেরো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে যেটা আছে আরও যেটা ফ্যাসিলিটি, শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, এখানে কোনো মেয়ে নেওয়া হচ্ছে না। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং জয়েনিং আছে আগামী শনিবার। তো আগামী শনিবার সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে আপনার জয়েনিং হবে। যারা কাজটি করবেন আগামীকাল আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা যদি আমাকে ফোনে না পান তবে আমাকে হোয়াটসঅ্যাপে কাজের নাম লিখে দেবেন এবং আপনাদের আধার কার্ড পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে কনফার্ম করে নেব। এবং এখানে যেটা টাইমিং আছে ফোন করার টাইমিং সন্ধ্যা ছটা থেকে রাত দশটা। যদিও ওই টাইমের মধ্যে আমি ব্যস্ত থাকি বা ডিউটিতে থাকি, যেহেতু আমি একটা কোম্পানিতে জব করি, সেহেতু যদি আমিও ব্যস্ততার মধ্যে থাকি, তো চেষ্টা করবেন আমাকে হোয়াটসঅ্যাপের কাজের নামটা লিখে এবং আপনার আধার কার্ডটা পাঠিয়ে দেবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব পরবর্তীতে। যেটা আছে এখানে যেহেতু এটি একটা পার্মানেন্ট কাজ, আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো সেই সূত্রে এখানে জয়েনিং হতে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে, নাম করা কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ফোন করবেন এবং যাদের কাজটি দরকার হয় তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। তো Genuine job News মধ্যে ছোট্ট চ্যানেলের পাশে আপনারা থাকছেন, থাকুন। পরবর্তীতেও আমি চেষ্টা করব ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসার এবং বিভিন্ন লোকেশনে কাজের আপডেট নিয়ে আসার, হাই স্যালারির কাজের আপডেট নিয়ে আসার। তো পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।